মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ, দশম শ্রেণী, প্রান্তিক প্রকাশনী, রনজিৎ গরাং।
অধ্যায় এক, বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলি দেখে নাও।
উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রশ্নমান এক। প্রশ্ন এক, ক্ষয়সীমা ধারণার প্রবর্তক হলেন ড্যাশ। উত্তর হবে জে ডব্লিউ পাওয়েল। প্রশ্ন দুই, আবহবিকার ও ক্ষয়কার্যে ভূমির পরিবর্তন হওয়ার প্রক্রিয়া হল ড্যাশ। উত্তর হবে ক্ষয়ীভবন। প্রশ্ন তিন, ঋতু পরিবর্তনে নদীর জলের পর্যায়ক্রমিক পরিবর্তনকে ড্যাশ বলে। উত্তর হবে নদী বর্তন বলে। প্রশ্ন চার, দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে ড্যাশ বলে। উত্তর হবে জলবিভাজিকা বলে। প্রশ্ন পাঁচ, ফানেল আকৃতির চওড়া নদীর মোহনাকে ড্যাশ বলে। উত্তর হবে খাঁড়ি বলে। প্রশ্ন ছয়, ড্যাশ নদীর নামানুসারে নদীকে সৃষ্ট বাঁক মিয়েন্ডার নামে পরিচিত। উত্তর হবে মিয়েন্ডারেস। প্রশ্ন সাত, হিমবাহ ও ভূমির দেওয়ালের মধ্যে ফাঁককে ড্যাশ বলে। উত্তর হবে র্যান্ড ক্লাফট বলে। প্রশ্ন আট, রসে মাতানে ভূমির ড্যাশ অংশ মসৃণ হয়। উত্তর হবে প্রতিপাত অংশ। প্রশ্ন নয়, দুটি করির মধ্যবর্তী অংশকে ড্যাশ বলে। উত্তর হবে এরিটি বলে। প্রশ্ন দশ, বালি দ্বারা গঠিত মরুভূমি সাহারাই ড্যাশ নামে পরিচিত। উত্তর হবে আর্গ নামে পরিচিত। প্রশ্ন এগারো, মরু অঞ্চলে বায়ুর ড্যাশ কার্যে মরুদ্যান সৃষ্টি হয়। উত্তর হবে অপসারণ কার্যে। প্রশ্ন বারো, ইনসেলবার্জ ক্ষয় হয়ে গম্বুজের ন্যায় ঢিবিতে পরিণত হলে তাকে ড্যাশ বলে। উত্তর হবে বোর্নহার্ট বলে। বাম দিকের সাথে ডান দিকের অংশ মিলিয়ে স্তম্ভ মেলাও। প্রশ্নমান এক, এ দ্বীপশৈল, উত্তর হবে পাঁচ ইনসেলবার্জ।
বি টেরিস, উত্তর হবে সিক্স মালাবার উপকূল। সি মৃত্যু ফাঁদ, উত্তর হবে এক বার্গশ্রুন্ড। ডি মিসিসিপি, উত্তর হবে দুই পাখির পায়ের ন্যায় বদ্বীপ। প্রশ্ন ই হামাদা, উত্তর হবে চার শিলাগঠিত মরুভূমি। প্রশ্ন এফ ফিয়র্ড, উত্তর হবে তিন নরওয়ে। একটি বা দুটি শব্দে উত্তর দাও। প্রশ্নমান এক। প্রশ্ন এক, গ্রেডেশন বা পর্যায়ন শব্দটি কে প্রথম ব্যবহার করেন? উত্তর হবে চেম্বারলিন ও স্যালিসবেরি। প্রশ্ন দুই, দুটি নদীর মিলিত স্থানকে কি বলে? উত্তর হবে নদী সঙ্গম বলে। প্রশ্ন তিন, শুষ্ক নদী গিরিখাত কী নামে পরিচিত? উত্তর হবে ক্যানিয়ন। প্রশ্ন চার, নদী বাঁকের কোন অংশে ক্ষয় বেশি ঘটে? উত্তর হবে অবতল অংশে। প্রশ্ন পাঁচ, সুন্দরবনের কোন দ্বীপ বিশ্ব উষ্ণায়নে সম্পূর্ণ নিমজ্জিত হয়েছে? উত্তর হবে নিউমুর দ্বীপ। প্রশ্ন ছয়, হিমবাহ সঞ্চয় কার্যে উল্টানো নৌকার ন্যায় ভূমিরূপটির নাম কি? উত্তর হবে ড্রামলিন। প্রশ্ন সাত, মরুভূমিতে প্রধান কোন শক্তি ভূমিরূপের পরিবর্তন ঘটায়? উত্তর হবে বায়ুশক্তি। প্রশ্ন আট, বায়ুপ্রবাহের সমান্তরালে গঠিত বালিয়াড়ির নাম কি? উত্তর হবে সিপ বালিয়াড়ি। প্রশ্ন নয়, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? উত্তর হবে আলাস্কার হুবার্ট। প্রশ্ন দশ, বালির প্রধান উপাদান কোন খনিজটি? উত্তর হবে কোয়ার্টজ খনিজ। প্রশ্ন এগারো, বালিগঠিত মরুভূমি সাহারায় কী নামে পরিচিত? উত্তর হবে আর্ক নামে পরিচিত। প্রশ্ন বারো, বায়ুর সমান্তরালে সৃষ্ট বালিয়াড়ির নাম কি? উত্তর হবে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি।